এই হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই, তোমরা যারা আমাকে রেগুলার মেসেজ করো এবং যাদের মেসেজ আমি সিন করি না, তো অতিরিক্ত মেসেজের কারণে তোমাদের মেসেজ আমি সিন করতে পারি না। এবার থেকে আমি চেষ্টা করবো রাত 12টার পরে বা রাত 12টা থেকে 3টার মধ্যে তোমাদের মেসেজ সিন করে রিপ্লাই দেওয়ার, এবং তোমাদের সাথে আমি মেসেজ সিন করে রিপ্লাই দিব না, তো দয়া করে আরেকবার মেসেজ দিও আমাকে, আমি অবশ্যই তোমাদের মেসেজ সিন করবো এবং সেগুলো রেসপন্স করবো আমি। তো চলো অ্যাকাউন্টের কালেকশন ভিডিও রিভিউ করা যাক। আশা করি তোমরা ভালো আছো এবং তোমাদের আমি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ এই অ্যাকাউন্টে 75 লেভেল রয়েছে এখন আমাদের, এবং 21K like আমরা পেয়ে যাবো। এখন আমরা দেখে নিব যে অ্যাকাউন্টে কয়টি ইভো গান রয়েছে এবং কোন ইভো গান কত লেভেলে রয়েছে। এবং তোমরা নতুন তারা এখনই লাইক কমেন্ট শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, এবং সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি দিয়ে দিবা, অবশ্যই সাবস্ক্রাইব করে ইউআইডি দিতে হবে। তো এখন আমরা দেখে নেব যে অ্যাকাউন্টে কয়টি ইভো গান ম্যাক্স রয়েছে এবং কোন ইভো গান কত লেভেলে রয়েছে। তো এই অ্যাকাউন্টে কিন্তু আমরা অলমোস্ট 4টি ইভো গান ম্যাক্স পেয়ে যাবো। AK, MP40, M10 কিন্তু আমরা ম্যাক্স পেয়ে যাচ্ছি এখানে, এবং ইউএমপি কিন্তু এই অ্যাকাউন্টে 6 লেভেল পেয়ে যাবো, এবং একটু হলে না অনেকটা হলে এটা আমরা ম্যাক্স করতে পারবো। প্রথমে আসি M4A1, এখানে M4A1-এর মোট 10টি স্কিন পেয়ে যাচ্ছি আমরা। এরপর AK47 আমরা ম্যাক্স পেয়ে যাচ্ছি এবং একের মোট 13টি স্কিন রয়েছে। এরপর স্কার 4টি স্কিন রয়েছে এবং স্কার 4 লেভেল করা রয়েছে এবং স্কার 10টি স্কিন রয়েছে। এরপর গ্রোজা আমরা 8টি স্কিন পেয়ে যাবো। ফার্মাসির আমরা 10টি স্কিন পেয়ে যাচ্ছি এবং ইভো ফার্মাস 4 লেভেল করা রয়েছে। XM8 4 level করা রয়েছে এবং XM8-এর মোট 60টি স্কিন রয়েছে। A94 8টি স্কিন রয়েছে, প্লাজমা 4টি রয়েছে এবং অগের আমরা 10টি স্কিন পেয়ে যাব। তো প্যারাফল 6টি স্কিন রয়েছে, কিংফিশার 4টি রয়েছে এবং যে 36 আমরা 4টি স্কিন পেয়ে যাব। এরপর M14 আমরা 11টি স্কিন পেয়ে যাচ্ছি এবং এসকেসের আমরা 60টি স্কিন পেয়ে যাচ্ছি এবং লেজেন্ডারি একটি এসকেসি স্কিন পেয়ে যাচ্ছি আমরা অ্যাকাউন্টে। তারপর SBD 7টি স্কিন রয়েছে এবং উডপিকার 5টি রয়েছে এবং টপ AC 80 skin আমরা পেয়ে যাচ্ছি। এরপর দেখে নেব M249 3টি স্কিন রয়েছে এবং M60 আমরা 4টি স্কিন পেয়ে যাবো। এরপর সাবমেশিন গান UMP, এখানে টপ UMP পেয়ে যাচ্ছি আমরা এবং ইভো UMP কিন্তু 6 লেভেল করা রয়েছে এবং মোট 16টি UMP skin আমরা পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টে। এবং ইনকিউবেটরের গ্রিন MP5টা আমরা পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টে এবং P90-র মোট 11টি স্কিন রয়েছে। এরপর দেখে নেবো MP40। তো এই অ্যাকাউন্টে কোবরা MP40 সম্পূর্ণ ম্যাক্স রয়েছে এবং সাথে কিন্তু আমরা গ্রিন পোকারটা পেয়ে যাচ্ছি এবং মোট 11টি MP40 skin রয়েছে। P90 7টি রয়েছে এবং থমসম আমরা মোট 5টি স্কিন পেয়ে যাব এবং ইভো থমসম 4 লেভেল করা রয়েছে, ভিক্টর মোট 5টি স্কিন রয়েছে, ম্যাকটেন 6টি রয়েছে এবং বিজন 4টি স্কিন আমরা পেয়ে যাবো অ্যাকাউন্টে কালেকশন হিসেবে। এরপর M10 14 max রয়েছে এবং M10-এ মোট 6টি কালেকশন রয়েছে, স্পাস 12 7টি রয়েছে এবং শর্ট গান, তো এই অ্যাকাউন্টে আমরা ইভো শর্ট গান 5 লেভেল পেয়ে যাচ্ছি এবং সাথে আমরা ট্রপিক্যাল প্যারট এবং উইন্টারল্যান্ড শর্ট গানটি পেয়ে যাচ্ছি এবং ম্যাক্স 7-এ মোট 11টি স্কিন রয়েছে, চার্জ বাসটা 2টি কালেকশন রয়েছে, ট্রগন 2টি রয়েছে। এখন স্নাইপার দেখে নেব। তো এই অ্যাকাউন্টে মোটামুটি স্নাইপার স্কিন রয়েছে। এখন আমরা দেখে নেব যে অ্যাকাউন্টে ফিসটি কী কী রয়েছে। তো এই অ্যাকাউন্টে মারাত্মক আমরা দুটো ফিস্টি স্কিন পেয়ে যাচ্ছি, এক বানি ফিস্টি স্কিন এবং আরেকটি উইন্টারল্যান্ড ফিস্টি স্কিন পেয়ে যাচ্ছি আমরা। এবং গুলাল দেখে নেব। তো অ্যাকাউন্টে 31টি গুলাল স্কিন পেয়ে যাচ্ছি আমরা।
এখন আমরা দেখে নেবো অ্যাকাউন্টের ড্রেস এবং ইমোট কালেকশন। তোমরা অবশ্যই ফুল ভিডিও দেখবা, কেউ কোথাও স্কিপ করবে না এবং অবশ্যই যারা সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে দিবা।